আজকাল খুব অল্প বয়স থেকেই সুগার থেকে কোলেস্টেরল সবকিছুই হয়ে চলেছে ছোট থেকে বড় প্রায় সকলের। কিন্তু এই ডায়াবেটিস বা সুগার এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে পেয়ারা পাতার কোনো বিকল্প নেই। আমাদের প্রতিদিনের অস্বাস্থ্যকর রুটিনেও স্বাস্থ্যকর উপাদান শরীরে ভরপুর যোগান দিতে পারে সামান্য একটা পেয়ারা পাতা। পেয়ারা ফলের উপকারিতার কথা বাচ্চা থেকে বুড়ো সকলেই জানেন। তবে কেবল পেয়ারাই নয়, পেয়ারার পাতাতেও রয়েছে বহু প্রকার পুষ্টিগুণ, সেটা হয়তো অনেকেই জানেন না। তবে এ বিষয়ে খুব ভালো মতো ওয়াকিবহাল রাজ্যের প্রশাসনিক প্রধান। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে এই পেয়ারা পাতার গুণাগুণের কথা শোনা গিয়েছিল, যেখানে তিনি রাজ্যের মানুষকে পরামর্শ দিয়েছিলেন এই বলে যে ডায়াবেটিস রোগীদের সুগার কমানোর জন্য পেয়ারা পাতার চা খাওয়া অত্যন্ত উপকারী, কারণ পেয়ারা পাতায় vitamin C, potassium থাকে, যা আমাদের পুরো শরীর সুস্থ রাখার জন্য অত্যন্ত কার্যকরী। পেয়ারা পাতার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবারও রয়েছে, যা বিপাকীয় হার বাড়াতে, শর্করার মাত্রা কমাতে এবং রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে প্রভূত সাহায্য করে। সব থেকে বড় ব্যাপার, ওজন কমাতে পারে এই পেয়ারা পাতা। সুতরাং দর্শক, আপনি মুখ্যমন্ত্রীর রাজনৈতিক দৃষ্টিভঙ্গির সমর্থক হন কিংবা বিরোধী, আপনিও কিন্তু মুখ্যমন্ত্রীর এই পেয়ারা পাতা সংক্রান্ত পরামর্শকে কিছুতেই উপেক্ষা করতে পারবেন না। এখন দেখার বিষয়, রাজ্যের বিরোধী দলনেতা মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের বিরোধিতা করতে গিয়ে এ ব্যাপারে নতুন কোনো পরামর্শ দেন কিনা। Bureau report.